নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন Judo's Dhamaka র নতুন পর্ব, সাথে আছি আমি জুডো। কলকাতা বইমেলার উদ্বোধনের সময় তো এসেই গেল। হ্যাঁ, 28শে জানুয়ারি 2025 সালে কলকাতা বইমেলার উদ্বোধন হবে, 48তম কলকাতা পুস্তক মেলা। হ্যাঁ, তার উদ্বোধন হবে এবং চলবে 9 ফেব্রুয়ারি অবধি। এইবারে এই এত বছরে প্রথমবার কলকাতা বইমেলার ফোকাল থিম কান্ট্রি হলো জার্মানি, এবং যেখানে মেলাটা হয় সাম্প্রতিককালে সল্টলেকের সেন্ট্রাল পার্কে, যে প্রাঙ্গণের নামকরণ করা হয়েছে বইমেলা প্রাঙ্গণ, সেইখানেই হবে। এবং যে কথা আমি আগেও বলেছি, আশা করব যে মেলায় হাঁটতে গিয়ে যেন হোঁচট খেতে না হয় এবং প্রপার ওয়াশরুমের বন্দোবস্ত থাকে এবং ফুড কোর্ট যেন প্রপারলি তৈরি করা হয়। এই কথাগুলো 2-3 বছর আগে বলা হয়েছিল, তো সেই জন্যই কথাগুলো বলছি আমি, নাহলে বলতাম না। সেইগুলো যেন থাকে, এবার গিয়ে যেন দেখি, এটাই আশা করব। ফ্র্যাঙ্কফার্ট বইমেলা থেকে অনুপ্রাণিত হই এই বইমেলার শুরু।
বর্তমানে যেখানে মুহুরকুঞ্জ, সেখানেই হয়েছিল প্রথম বছরের বইমেলা। এরপরে
ভিক্টোরিয়ার পাশে, তারপর থেকে ময়দানে, ময়দানের পরে এক বছরের জন্য হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে, তারপরে মিলন মেলায়, তারপর থেকে হচ্ছে সল্ট লেকের সেন্ট্রাল পার্ক। মিলন মেলা, যেটার নাম এখন বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, তার চাইতে সল্ট লেক সেন্ট্রাল পার্কের লোকেশনটা ভালো, পাশে বাস স্ট্যান্ড আছে, অনেক বাস টাস পাওয়া যায়। তবে বেশি রাত হয়ে গেলে কিন্তু বাস পাওয়া যায় না। হ্যাঁ, শেষ দিন, মেলার শেষ দিন বিশেষ করে আপনি যদি একটা সার্টেন টাইমের পরে বেরোন, কারণ একটা সার্টেন টাইমের পরে কিন্তু বাসটা পাওয়া যায় না। ঠিক আছে, সেটা ধরে নিলাম যে 8টা অবধি রোজ মেলা চলে, কিন্তু শেষ দিন তো বইপত্র খালি করতে, স্টল খালি করতে অনেক সময় লেগে যায়। তখন কিন্তু 9টা 10টা অবধিও মেলাতে অনেক লোকই অ্যাক্টিভ থাকেন। এবং সেই সময় ধরুন আপনি একটু লেট করে বেরোলেন 8টার পরে বা 9টার পরে, তখন অনেক সময় এমন হয় যে বাস পাওয়া যায় না, যেটা আমি কিন্তু ফেস করেছি, ভয়ঙ্কর পরিস্থিতি হয়। তখন অ্যাপ ক্যাবে আপনি বুক করতে চাইবেন, আকাশ ছোঁয়া দাম চাওয়া হবে। এইরকম ব্যাপার ফেস করেছি। আশা করব এই বিষয়টাও খেয়াল রাখা হবে এবং মেলার জন্য মেট্রো রেলকে যেন অনেক রাত অবধি চালানো হয়, অন্তত মেলার দিনগুলো, কারণ অনেকে আবার মেট্রো রেলও যাতায়াত করেন। আমার মেট্রো রেল রুট নয়। বইমেলা মানেই তো শুধু বইপত্র নয়, বইমেলা মানে হচ্ছে একটা মেলা, একটা প্রাণের মেলা। আয়তন কমে গেছে, ময়দানে যা ছিল এর চেয়ে অনেক বড় আয়তনে হতো, তার চাইতে আয়তন অনেক অনেক ছোট হয়ে গেছে, কিন্তু তবুও এমন একটা প্রাণ প্রাচুর্য আছে যা অনুভব করবার জন্য আপনার ইচ্ছা করবেই মেলাতে যাই। হয়তো একদিন গেলেন, এবার অন্য কোনো দিন ফাঁকা সময় থাকলে আপনার মনে হবে আবার যাই, আবার যাই। এরকম কিন্তু হয়, অনেকেরই হয়। আপনার কি হয়?
আর একটা ব্যাপার হলো, এই 48 বছরে প্রথমবার কলকাতা বইমেলার ম্যাসকট তৈরি হয়েছে। হ্যাঁ, দুটি হাঁস, একটি পুরুষ হাঁস, একটি নারী হাঁস। শাড়ি পরা একজন, আরেকজন একটি কোট এরকম পরিহিত, চশমা পরা। দেখতে ভালোই লাগলো। তবে এই পুরুষ হাঁসটিকে দেখে আমার কিন্তু মনে হয়েছে পুরোপুরি ডিজনির ডাকটেলসের ড্রুফাস ড্রেক এই চরিত্রটির কথা। আপনারা নিজেরাই দেখে নিন।
মেলার টাইমিং হলো প্রত্যেক দিন 12টা থেকে, দুপুর 12টা থেকে সন্ধে 8টা অবধি। আর metro station, nearest metro station হলো করুণাময়ী মেট্রো স্টেশন। এছাড়াও যেহেতু করুণাময়ী বাস স্ট্যান্ডের লাগোয়া প্রাঙ্গণে বইমেলাটা হয়, সেই বাস স্ট্যান্ড থেকেই আপনারা বিভিন্ন জায়গার বাস পাবেন সময় মতো যদি মেলা থেকে বেরোন। আর একটা তথ্য আপনাদের দিয়ে দিই, বিগত কয়েক বছরের মতো এবারও বইমেলায় কোনো প্রবেশ মূল্য নেই। হ্যাঁ, ফ্রি, ফ্রি, ফ্রি। আর 28-29 বছরে এই প্রথমবার কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে না বাংলাদেশ, এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে সাযুজ্য রেখে, যা আমি একেবারে বাস্তবসম্মত বলে মনে করি।
আর একটা কথা, এবারে কোনো ইনডোর কোনো স্টল থাকবে না, সবই ওপেন থাকবে। ইংরেজি বইয়ের স্টল ইত্যাদি অনেক স্টলই তো আমরা দেখেছি আগে, প্যাভিলিয়ন বা হল থাকে, হল, সে হলগুলোর মধ্যে ঢুকে ঢুকে করতে হয় আমাদের, এসি হলও থাকে। এইবারে পুরোটাই উন্মুক্ত হবে এমনটা শোনা যাচ্ছে, কিন্তু মেলায় না গিয়ে সরেজমিনে না দেখলে তো আমি কিছু বলতে পারবো না। মেলাটা শুরু হলে আমি যাব এবং অবশ্যই আমি ভিডিও রেকর্ড করে আমি আপলোডও করব, আমার সঙ্গে আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করেও নেবো। তা আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the dhamaka.